ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
যারা আরবি ভাষায় দুর্বল বা আরবি ভাষা শুরু থেকে শিখতে চাও বা আরবি ভাষা শিখেছ, আরবি এবারত পড়তে পারো না, তরকিব করতে পারো না, আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি করতে পারো না, তাদের জন্যে আমাদের এই অত্র প্রতিষ্ঠান মাদ্রাসাতুল মক্কী আল আরবী নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদারিসে কওমিয়া ও মাদারিসে আলিয়ার সকল ছাত্র ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যারা এলমিদিন শেখার জন্য উদ্গ্রীব চেষ্টা করছ, যারা আরবি ভাষায় দুর্বল বা আরবি ভাষা শুরু থেকে শিখতে চাও বা আরবি ভাষা শিখেছ, আরবি এবারত পড়তে পারো না, তরকিব করতে পারো না, আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি করতে পারো না, তাদের জন্যে আমাদের এই অত্র প্রতিষ্ঠান মাদ্রাসাতুল মক্কী আল আরবী নারায়ণগঞ্জ, এই প্রতিষ্ঠানটি তোমাদের লক্ষ্য লক্ষ্য স্থানে পৌঁছতে ইনশাল্লাহ আমাদের অত্র প্রতিষ্ঠানটি সক্ষম হবে। তো যে সকল ছাত্র ভাইরা আরবি ভাষায় দক্ষতা অর্জন করতে চাও, আরবি এবারত বিশুদ্ধভাবে পড়তে চাও, তরকিব করতে চাও, তরকিব অনুযায়ী তর্জমা করতে চাও, বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা করতে চাও, সকল ছাত্র ভাইদের প্রতি দত্ত আহ্বান রইল আমাদের অত্র প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার। ইনশাল্লাহ আমাদের অত্র প্রতিষ্ঠানের দুই দফা ভর্তি কার্যক্রম চলে। রমজানের প্রথম দিন, প্রথম পহেলা রমজান থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়, বিশে রমজান পর্যন্ত চলে। তারপর ঈদের পর সাতে শাওয়াল ভর্তি চলে, পনেরো শাওয়াল বাকায়দা ক্লাস শুরু হয়ে যায়। আমাদের অত্র প্রতিষ্ঠানের উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা ক্লাসে তো দরস করাই, ক্লাসের বাহিরেও আমরা একদম ওস্তাদ ছাত্রদেরকে একদম পাশে বসিয়ে আবার একদম হরফান হরফান, কালিমাতান কালিমাতান, কালামান কালামান শব্দে তরকিব অর্থ বুঝিয়ে দেওয়া হয় এবং পরস্পরে আপোষে আরবি ভাষায় আত্তাকাল্লুম বিল আরবি, আরবি ভাষায় পরস্পরে কথাবার্তা বলার জন্যে যে মেহনত মুজাহাদা দরকার তা আমরা করে থাকি। প্রিয় তালে তালেব আলিম ভাইরা, আমাদের অত্র প্রতিষ্ঠানে জামাতে খুসুস থেকে নিয়ে শরহে ওয়াকিয়া পর্যন্ত কার্যক্রম চালু আছে। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ওস্তাদদের প্রাণান্তকর চেষ্টা প্রচেষ্টায় অত্র প্রতিষ্ঠানটি ইতিমধ্যে আরবি ভাষা এবং নাহু সরফে একটি অবস্থান হয়েছে, অবস্থান দখল করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করি এই অবস্থানটা যেন আরও উন্নত হয়, আরও তারাক্কি হয়, এই আশাবাদ ব্যক্ত করছি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। প্রিয় দেশবাসী, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারকাতু। আপনি কি আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে হাফেজ বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে একজন মুখলিস মুহাক্কিক আলেম হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন দারুল উলুম মাদ্রাসাতুল মক্কী আল আরাবী। এই মাদ্রাসাটি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা স্টেডিয়ামের পাশে নারায়ণগঞ্জ জেলা তাবলীগ মার্কাজ সংলগ্ন দারুল উলুম মাদ্রাসাতুল মক্কী আল আরাবী এই মাদ্রাসাটি অবস্থিত। আমাদের বিভাগসমূহ নুরানি মক্তব হিফজখানা ও জামাতে খুসুসি থেকে শরহে বেকায়া পর্যন্ত দারুল উলুম দেওবন্দ এবং মাদানী নেসাবের সমন্বয়ে আমাদের মাদ্রাসার কিতাব বিভাগে দর্স প্রদান করা হয়।